পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর সুন্দর quality, red factor, double red factor, DNA করা পিডিএফ, দাম মাত্র 2200 টাকা জোড়া। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া নিতে হবে, কলকাতার বাইরে করলে মিনিমাম 5 জোড়া নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের রাখা হয়েছে। এখানে সান কনুর বয়স 7 থেকে 8 মাস, সান কনুর সবে কালার করা শুরু হয়েছে। সান কনুর 8500 টাকা জোড়া, 4 পিস আছে মাত্র। সান কনুর 8500 টাকা জোড়া। যে ভাই বুকিং করবে অবশ্যই ফোনে বুকিং করে রাখতে পারবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, যে কোনো দুটো লোকালের মধ্যে একটা লোকাল ধরতে হবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। ফোন নাম্বার 6296962374। বন্ধুরা অবশ্যই পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব, 4 পিস অস্ট্রেলিয়ান ডাব আছে 1000 টাকা জোড়া। এখানে ককটেল আছে, লুটিনো ককটেল 1400 টাকা জোড়া, কালো ককটেল 1000 টাকা জোড়া, কালো ককটেল 1000 টাকা জোড়া, লুটিনো 1400। এবং সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 3500 টাকা জোড়া। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই পাখিতে কোনো দরদাম হয় না, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ, ককটেল আছে এবং সমস্ত রকম ভ্যারাইটি, নানান রকম ভ্যারাইটি লাভবার্ড আছে। এটা আমার দোকানে পাখিগুলো আছে, বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। কনুর পাখি ডিএনএ পিডিএফ, সান কনুর ডিএনএ পিডিএফ সব একদমে বিক্রি হয়। সান কনুর 8500, পাইনাপেল কনুর yellow side কনুর 2200 টাকা জোড়া। পাখিতে কোনো দরদাম হয় না। এটা আমার দোকান, দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ পাখিগুলো। এটা পাখির খাবার ও মেডিসিন সমস্ত রকম সব কিছু পাওয়া যায়। অবশ্যই লোকেশান গোচরণ, ফোন করে চলে আসবে।
বন্ধুরা আমি বাবু। বন্ধুরা, এটা আমার পাখির দোকান। এখানে দোকানেতে সান কনুর, পাইনাপেল কনুর আছে এবং বাড়িতে লাভবার্ড আছে প্রচুর পরিমাণে। আমাদের ঠিকানা হলো শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, লোকাল ট্রেন, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, নিমতলা পাখি দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। Phone number 6296962374। Location Gocharan. প্রচুর পরিমাণে পাখি আছে, পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। ভিডিও ভালো লাগলে আর সাবস্ক্রাইব করে দেবে।
লাভ বার্ডস, লাভ বার্ডস সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ। ব্লু অফলাইন, ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। ও লুটিনো ফিসার, লুটিনো ফিসার 1500 টাকা জোড়া।
লুটিনো ফিসার 1500 টাকা জোড়া, ব্লু অফলাইন 1800 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। এবং সুন্দর সুন্দর ব্লু অফলাইন এসেছে, অবশ্যই ফোন করে চলে আসুন। মার্কিন খুব সুন্দর ব্লু অফলাইন, ফ্রেশ কোয়ালিটি মার্কিন, পাখিতে এক দামে বিক্রি করা হয়। বন্ধুরা প্রচুর পরিমাণে পাখি আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ গ্রিন অফলাইন, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। এখানে আছে Ewing opaline, green Ewing opaline মাত্র 2000 টাকা জোড়া। এখানে আছে ব্লু ইউইং অফলাইন ও violet Ewing opaline, blue Ewing opaline ও ভাইলেট ইউইং অফলাইন বন্ধুরা এক দামে পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি এবং দাম কমের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকা জোড়া। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, কলকাতার মধ্যে ডেলিভারি করলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। এখানে আছে লুটিনো ফিসার, লুটিনো ফিসার সব সেমি অ্যাডাল্ট পাখি, 3 মাস পর ডিম বাচ্চা করবে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে টকটকে হলুদ মাথা লাল লুটিনো ফিসার পেয়ে যাচ্ছ বন্ধুরা মাত্র 1500 টাকা জোড়া। এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন প্রচুর পরিমাণে আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। এখানে আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। ব্লু অফলাইন সুন্দর কোয়ালিটির মধ্যে প্রচুর পরিমাণে আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মে নামবে, বটগাছে গোড়ায়, বটগাছে গোড়ায় ভ্যান আছে, ভ্যানে বসে বলবে নিমতলা পাখি দোকান যাব, মাত্র 2 মিনিট সময় লাগবে। এখানে আছে Ewing opaline, par blue Ewing opaline, সুন্দর কোয়ালিটির মধ্যে খুব রেয়ার পাখি, পার ব্লু ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 3500 টাকা জোড়া। পার ব্লু অফলাইন 2 পিস আছে ভায়োলেট কালার এবং পার ব্লু ইউইং অফলাইন যা নেবে 3500 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ রেয়ার পাখি, মার্কেটে খুব চাহিদা পার ব্লু অফলাইন এবং পার ব্লু ইউইং অফলাইন প্রচুর মার্কেটে চাহিদা বন্ধুরা, 3500 টাকা। এখানে আছে ইউইং অফলাইন ও গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন 1800, Ewing opaline 2000, সুন্দর কোয়ালিটির মধ্যে। এখানে আছে এক পিস লুটিনো ফিসার অফলাইন, এক পিস লুটিনো ফিসার অফলাইন এক পিস আছে, ছেলে পাখি লুটিনো ফিসার অফলাইন এক পিস আছে, ফোন করে দামটা জেনে নেবে। ও এক পিস ডেকনো আছে, এক পিস পার ব্লু আছে, ডেকনোটা আছে ক্রিমিনোর স্প্লিট, ডেকনোটা আছে ক্রিমিনো স্প্লিট। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং সমস্ত রকমের পাখি দেখানো হচ্ছে। এখানে আছে টাইগার পাল, টাইগার পাল মাত্র 2500 টাকা জোড়া, টাইগার পাল মাত্র 2500 টাকা জোড়া। সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ।
টাইগার পাল মাত্র 2500 টাকা জোড়া। অবশ্যই পাখিদের দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। Phone number 6296962374। Tiger pearl 6-7 piece আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ এক দামে 2500 টাকা জোড়া। এদের বাচ্চা সাদা, পাল, পাইট সমস্ত রকম কালার হবে। এখানে আছে 2 পিস সাদা, সাদা প্যাচলেস জোড়া আছে মাত্র 3500 টাকা। ফুল অ্যাডাল্ট প্যাচলেস, সাদা প্যাচলেস মাত্র 3500 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। দাম কম খুবই, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ। লুটিনো ফিসার পেয়ে যাচ্ছ বন্ধুরা, লুটিনো ফিসার পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ফিসার বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। এখানে আছে অ্যালবিনো, সাদা অ্যালবিনো ধবধবে সাদা, মাত্র 2000 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসবে। ফোনে একবার দুবার না পেলে আধা ঘন্টা পর অবশ্যই ফোন করবে, নিশ্চয়ই পেয়ে যাবে। অবশ্যই ফোনের বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর।